নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনা হবে ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশনস, অর্থাৎ ইউএসএ যে প্রেসিডেন্সিয়াল ইলেকশনস হবে এবং যেখানে রিপাবলিকানস এবং ডেমোক্র্যাটস তাদের যে দুজন বিখ্যাত ক্যান্ডিডেটস লড়াই করছেন এই ইলেকশনসে, অর্থাৎ জো বিডেন এবং ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প হচ্ছেন রিপাবলিকান এবং জো বিডেন হচ্ছেন ডেমোক্র্যাট। এদের মধ্যে চিরকালীন একটা দ্বন্দ্ব রয়েছে এবং এদের ওপর ডিপেন্ড করে কিন্তু আমেরিকান শেয়ার বাজারে কিন্তু বর্তমানে যা মুভমেন্টস দেখছেন সেটা কিন্তু তৈরি হয়েছে, একটা উৎসাহ তৈরি হয়েছে, বিশেষ করে শেয়ার মার্কেটের পার্সপেক্টিভ থেকে। প্রথম কথা হচ্ছে যে আমরা কেন ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশনস নিয়ে এত উৎসুক, এটা এক নম্বর কথা। কারণ যারা ডেমোক্র্যাটস রয়েছে তারা সাধারণত যেটা করে থাকে, তারা ইউজুয়ালি শেয়ার মার্কেটকে ফেভার করে থাকে বা শেয়ার মার্কেট পলিসিসগুলো ফেভারেবল হয়ে থাকে ডেমোক্র্যাটসদের রুলের ক্ষেত্রে বা শাসনের সময়। যদিও অন্যান্য প্রেসিডেন্টের ক্ষেত্রে তারা শেয়ার বাজার নিয়ে মারাত্মক উৎসাহ ছিলেন না, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কথা যদি আসে, ডোনাল্ড ট্রাম্প নিজে কিন্তু শেয়ার বাজার সম্বন্ধে বিশেষভাবে উৎসাহী এবং তার অনেক বেশি নরম মনোভাব থাকে কিন্তু এনার্জি বা অয়েল অ্যান্ড গ্যাস নিয়ে। তবে এ নিয়ে আরও দ্বন্দ্ব রয়েছে, অনেক তর্ক বিতর্ক রয়েছে, ডিফারেন্ট ইকোনমিস্টরা ডিফারেন্ট সাইডস নিচ্ছেন। কারো বক্তব্য অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প এলে শেয়ার বাজারে খারাপ হবে, কারো বক্তব্য অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প এলে শেয়ার বাজার ভালো হবে। জো বিডেনকে নিয়ে অবশ্য কথাবার্তা অনেকটাই কম হচ্ছে, কারণ জো বিডেন যিনি বর্তমান আমেরিকান প্রেসিডেন্ট, তিনি শেয়ার বাজার সম্বন্ধে মারাত্মক কিছু উৎসাহ ব্যঞ্জক কথাও বলেননি বা কোনো নিরাশা হবে এমন কোনো কথাও শেয়ার বাজার সম্বন্ধে বলেননি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজে কিন্তু ভীষণ ফ্ল্যাম্বয়েন্ট একটা চরিত্র, ভোলাটাইল একটা চরিত্র, তার ফলে কিন্তু আমেরিকান শেয়ার বাজার এবং বিশ্ব শেয়ার বাজার এর যারা ট্রেডার্স রয়েছেন তারা কিন্তু এই ভোলাটাইল মনোভাবটা ট্রাম্পের ভীষণ পছন্দ করেন। অবশ্য সেটা অনেক পরের কথা যে ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশনসের ক্ষেত্রে কে জয়ী হবে। আমাদের কাছে যেটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ বাঙালি বিনিয়োগকারীদের কাছে যেটা গুরুত্বপূর্ণ, যে ভারতবর্ষ এখান থেকে কিভাবে লাভবান হতে পারে, অথবা যে প্রেসিডেন্টই আসুন না কেন সেক্ষেত্রে ভারতের ক্ষেত্রে কি সেটা আদেও ফেভারেবল দাঁড়াবে কিনা, বা ইউএসের কোনো ফেভারেবল পলিসিস ভারতের প্রতি থাকবে কিনা। কারণ এমনিতেই আমেরিকা যথেষ্ট বিব্রত চায়নার এই সাংঘাতিক অ্যাসেন্ট নিয়ে, অর্থাৎ দারুণ এই উত্থান নিয়ে আমেরিকান পলিসিস, ইকোনমিস্টরা, আমেরিকান প্রেসিডেন্টরা ডেফিনেটলি চিন্তিত এবং তারা ডেফিনেটলি ভারতকে একটা প্রক্সি বন্ধু হিসাবে দেখতে চাইবেন। তার কারণটা হচ্ছে আমেরিকার কেউ কোনোদিন বন্ধু হননি, সেটা আলাদা ব্যাপার, বা কেউ আমেরিকা কাউকে কোনোদিন বন্ধু সে অর্থে দেখতে চায়নি, কিন্তু যখন তাদের প্রয়োজন তারা বিভিন্ন দেশকে ব্যবহার করেছে। যাই হোক, এক্ষেত্রে অন্য প্রসঙ্গে না গিয়ে এটা বলে নেওয়া দরকার যে ভারতবর্ষ এই আমাদের যদি এই ইউএস যে প্রেসিডেন্সিয়াল ইলেকশনস রয়েছে সেখান থেকে কিভাবে বেনিফিট করতে পারে তথা বাঙালিরা কিভাবে এখান থেকে বেনিফিট করতে পারে বা বেনিফিটেড হতে পারে। প্রথম কথা এটাও জেনে নেওয়া দরকার যে আমেরিকা যেরকম ভারতবর্ষে বিভিন্ন পণ্য এক্সপোর্ট করে, রপ্তানি করে, ঠিক সেইভাবেই ভারতবর্ষ কিন্তু আমেরিকাতে বেশ কিছু পণ্য তারা রপ্তানি করে থাকেন। আজকের আমরা প্রথম কথা জেনে নেব যে ভারতবর্ষ আমেরিকাতে ঠিক কি কি পণ্য রপ্তানি করে থাকে, কোন কোন সেক্টরস তার ফলে বেনিফিটেড হয়ে থাকে। প্রথম কথা শুনলে কিন্তু মানুষ ভীষণ অবাক হবেন, বিনিয়োগকারীরা ভীষণ অবাক হবেন। সাধারণত সবাই জানেন যে IT, information technology এবং IT related products যেগুলো রয়েছে সেটা আমেরিকাতে দারুণ পপুলার, বা আমেরিকা IT products সাধারণত ভারত এবার কাছ থেকে কিনে থাকে বা সার্ভিসেস সাধারণত কিনে থাকে। কিন্তু এই যে মানুষের যে সাধারণ ধারণা আইটিকে নিয়ে, তার ঠিক কিন্তু একদম 360 ডিগ্রি ঘুরেই যদি আমরা যাই, সেই জায়গাটা কিন্তু আমেরিকা ভারতবর্ষে যেটা সবচেয়ে বেশি এক্সপোর্ট করে সেটা হচ্ছে রিফাইন্ড পেট্রোলিয়াম প্রোডাক্টস। এটা হচ্ছে মজার ব্যাপার। আসুন জেনে নিই যে কী কী প্রোডাক্টস আমেরিকাতে ভারতবর্ষ ডেফিনেটলি রপ্তানি করছে। পেট্রোলিয়াম প্রোডাক্টস, এই ডেটাটা এপ্রিল থেকে নভেম্বর 2023 অবধি, এই সময়টুকুর মধ্যে ভারতবর্ষ 15.5 বিলিয়ন ডলার্সের পেট্রোলিয়াম প্রোডাক্টস রপ্তানি করেছে আমেরিকাতে। অর্থাৎ আমাদের চিন্তা ভাবনা সাধারণ আমাদের যেটা জ্ঞান তার ঠিক কিন্তু কন্ট্রারি এটা হয়েছে। 2 নম্বর হচ্ছে জেমস অ্যান্ড জুয়েলারিজ। এটাও মানুষ জানে যে ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণ হাজার হাজার কোটি টাকার কিন্তু জেমস অ্যান্ড জুয়েলারিজ অর্থাৎ রত্ন এবং গহনা সেটা রপ্তানি করা হয় আমেরিকাতে। সেটার কিন্তু দাঁড়িয়েছে 10.2 বিলিয়ন ডলার্সে জেমস অ্যান্ড জুয়েলারিজ, এটা 2 নম্বরে রয়েছে। 3 নম্বর ফার্মাসিউটিক্যালস। সবাই জানেন যে ভারতবর্ষের যে ফার্মা কোম্পানিজগুলো রয়েছে এবং তাদের যে প্রোডাক্টস রয়েছে, তার যে প্রোডাক্ট কোয়ালিটিস রয়েছে সেটা গোটা বিশ্ব জুড়ে তার কদর রয়েছে, তার গোটা বিশ্ব জুড়ে তার গ্রহণযোগ্যতা রয়েছে। আমেরিকা এবং ইউরোপ ভারতবর্ষ থেকে প্রচুর ওষুধ তারা আমদানি করে থাকে এবং বড় বড় কোম্পানিজ, সেটা সানফার্মা হোক বা সিপলা হোক, তারা কিন্তু নিজেদের প্রোডাক্টস কিন্তু আমেরিকাতে তারা পাঠিয়ে থাকে। এবার 4 নম্বর হচ্ছে টেক্সটাইলস এবং অ্যাপারেলস। আগের দিনই বলেছিলাম যে টেক্সটাইলস অ্যান্ড অ্যাপারেলস এখনও কিন্তু বহু সেক্টরস যতগুলো র্যালি করছে তার মধ্যে সম্ভবত one of the most neglected sectors, তা সত্ত্বেও কিন্তু টেক্সটাইলস এবং অ্যাপারেলস বা অ্যাক্সেসরিজ, এর মধ্যে রয়েছে বেল্টস, ব্যাগস, হ্যান্ডব্যাগস, এইগুলো মারাত্মক পরিমাণ কিন্তু রপ্তানি করে থাকে ভারতবর্ষ আমেরিকাতে। এছাড়া রয়েছে এগ্রিকালচারাল প্রোডাক্ট। শুনলে অবাক হবেন যে ভারতবর্ষ থেকে চাল আমেরিকাতে যায়, 1 বিলিয়ন ডলার্সের ট্রেড হয় কিন্তু প্রত্যেক বছর, সেটা কিন্তু হিউজ পরিমাণ টাকার কিন্তু চাল এবং অন্যান্য এগ্রিকালচার প্রোডাক্টস এবং চাল ধরে কিন্তু প্রায় 1.4 বিলিয়ন ডলার্সের এক্সপোর্ট হচ্ছে আমেরিকাতে। তারপর রয়েছে অটোমোটিভ কম্পোনেন্টস। হ্যাঁ, গাড়ির যন্ত্রাংশও কিন্তু আমেরিকাতে রপ্তানি হয়ে থাকে এবং আশা করা যাচ্ছে যে যখন টেসলা আসবে বা যদি আসে ভারতবর্ষে, আসার সম্ভাবনাই বেশি, সেই জায়গাটায় দাঁড়িয়ে ভারতবর্ষে যে অটোমোটিভ কম্পোনেন্টস তারা কিন্তু অনেক বেশি বেনিফিটেড হবে টেসলা আসার পক্ষে। শুধু তাই না, তার মানে এটা না যে টেসলা এর আগে কখনো ভারতীয় কোনো অটো অ্যান্সিলিয়ারিজের কাছ থেকে কোনো প্রোডাক্টস নেননি। টেসলা কিন্তু ভারতবর্ষে প্রচুর অটোমোটিভ কম্পোনেন্টস বা কিন্তু অটো অ্যান্সিলারি প্রোডাক্টস নিজেদের গাড়িতে কিন্তু তারা ব্যবহার করে থাকে। এছাড়া রয়েছে ফ্রোজেন মেরিন প্রোডাক্টস, অর্থাৎ সমুদ্র থেকে যে উৎপন্ন বা সমুদ্র থেকে আমরা যে খাদ্য যেগুলো আমরা তৈরি করি আর কি, বা যেগুলোকে বলা হয় products, finish products, marine finish products, সেই সমুদ্রজাত খাদ্য কিন্তু প্রচুর পরিমাণ আমেরিকান লোকজন পছন্দ করে। বিশেষ করে যদি চিংড়ি মাছের কথা বলেন, যে চিংড়ি মাছ বাড়ি থেকে সমুদ্র থেকে ধরে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু ফিনিশ প্রোডাক্টস বা প্যাকেজ প্রোডাক্টস হিসাবে কিন্তু আমেরিকাতে পাঠানো হয়ে থাকে। এছাড়া রয়েছে হচ্ছে ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক গুডস। হ্যাঁ, এটাও মজার ব্যাপার, যদিও আমেরিকা টেকনোলজিক্যালি ভীষণ উন্নত, যদিও আমেরিকাতে দারুণ মানে এই ধরনের ইলেকট্রনিক্স গুডস দারুণভাবে তৈরি হয়ে থাকে, তা সত্ত্বেও কিন্তু ভারতবর্ষ থেকে ইলেকট্রনিক্স প্রোডাক্টস কিন্তু আমেরিকাতে যায় 550 মিলিয়ন ডলার্স। মারাত্মক কিছু নয়, কিন্তু একটা সাবস্ট্যান্সিয়াল অংশ ডেফিনেটলি বলা যেতে পারে। এইবার আরেকটা জিনিস যেটা উল্লেখযোগ্য, যে গত কয়েক বছরে ভারতের আমেরিকাতে এক্সপোর্ট 51.9% হারে বৃদ্ধি পাচ্ছে, মানে একটা হিউজ যেটাকে বলে jump in exports to America, সেটা কিন্তু হচ্ছে। অর্থাৎ আমেরিকাতে আমরা প্রত্যেক বছর প্রায় 50%-এর বেশি আমরা কিন্তু প্রোডাক্টস কিন্তু আমরা পাঠাচ্ছি। অর্থাৎ সেটা ডেফিনেটলি ইন্ডিকেট করে যে আমেরিকান প্রোডাক্টসগুলোর প্রতি আমেরিকানসরা তারা ভরসা করছেন এবং সেটা তাদের মধ্যে গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আমেরিকান, বিশেষ করে ইন্ডিয়ান প্রোডাক্টস নিয়ে। এইবার IT যেটা, এবার এটা বলে রাখা ভালো যে কত মোটামুটি যদি ধরে রাখি যে 5.7 বিলিয়ন ডলার ছিল কয়েক বছর আগে 2017-তে, এবং সেটা বেড়ে দাঁড়িয়েছে 2023-24-এ 46.8 বিলিয়ন ডলার্স। অর্থাৎ প্রায় মোটামুটি ধরে নেওয়া যেতে পারে যে প্রায় 8 গুণের বেশি কিন্তু আমরা এক্সপোর্টস করছি এই গত কয়েক বছরে। এটা আমি ডেফিনেটলি হেল্প নিয়েছি জেনারেটিভ এআই থেকে। এরপর চলে আসি ইনফরমেশন টেকনোলজি। এরা কি করছে? এরা কিন্তু অপেক্ষা করে বসে রয়েছে আমেরিকার প্রেসিডেন্সিয়াল ইলেকশনসের রেজাল্টসের জন্য, এরা অপেক্ষা করে বসে রয়েছে আমেরিকার রেট কাটের জন্য, ইন্টারেস্ট রেট কাটের জন্য। যদি দুটি একসঙ্গে হয় যেখানে শেয়ার মার্কেট বেনিফিটেড হবে কোনো একজন প্রেসিডেন্ট, নির্দিষ্ট প্রেসিডেন্ট আসার মধ্যে দিয়ে, এবং যদি তা দেখা যায় যে IT products যেটা হচ্ছে যে ইন্টারেস্ট রেট কাট হচ্ছে, যেটার জন্য ইনফরমেশন টেকনোলজি কোম্পানিজগুলো বসে রয়েছে, তাহলে কিন্তু IT products and services সেটা কিন্তু আমেরিকাতে সেটাকে এক্সপোর্ট করার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন IT কোম্পানিজগুলো দারুণ সুবিধা হবে। এছাড়া যেটা হচ্ছে যে জেনারিক ড্রাগ, ভারতবর্ষের জেনারিক ড্রাগ উৎপাদন করার জন্য বিখ্যাত চায়নার পরেই, এবং ইউএস পলিসিস যেহেতু আমেরিকা চায়নাকে খুব বেশি ফেভার করছে না, কারণ চায়না যেটাকে করছে আমেরিকাতে এই মুহূর্তে ডাম্পিং করছে নিজেদের প্রোডাক্টস, অর্থাৎ অস্বাভাবিক কম দামে নিজেদের প্রোডাক্টস ইউএস মার্কেটে নিয়ে আসছে এবং তার ফলে ওখানকার মানুষজন চাইনিজ প্রোডাক্টসগুলো কিনছেন এবং ইউএস যে লোকাল যে মার্কেট ইন্ডাস্ট্রিজগুলো সেগুলো কিন্তু সিভিয়ারলি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ধরনের চাইনিজ ডাম্পিংয়ের জন্য। সেটা নিয়ে একটু পরেই আলোচনা করব। এরপর হচ্ছে ভারতবর্ষের রিনিউয়েবল এনার্জি নিয়ে যে পরিমাণ কাজকর্ম চলছে, তার ফলে কিন্তু রিনিউয়েবল এনার্জি রিলেটেড যে প্রোডাক্টসগুলো বলুন বা টেকনোলজিস বলুন, সেটা কিন্তু কোলাবোরেশন চলছে বিভিন্ন আমেরিকান কোম্পানিজের সঙ্গে। ফলে আমেরিকান রিনিউয়েবল মানে ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জি সেক্টর কিন্তু stands to gain after the American elections are over, এটা অনুমান বা আন্দাজ করা যেতে পারে। এবার অটো কম্পোনেন্টস, আগেই বলেছিলাম যে টেসলা এর আগেও বিভিন্ন ভারতীয় কোম্পানির থেকে IT sorry auto অ্যান্সিলারিজ তারা বরাত দিয়েছে, তারা অর্ডার দিয়েছে এবং তার ফলে যখন টেসলা ভারতবর্ষে আসবে তার ফলে যে এক্সিস্টিং কোম্পানিজগুলোর সঙ্গে টেসলার সম্পর্ক রয়েছে তারা ডেফিনেটলি বেনিফিটেড হবে। এবং সবাই জানেন যে ট্রাম্পের সঙ্গে কিন্তু ইলন মাস্ক অর্থাৎ টেসলার যে কোম্পানি যে মালিক তার বিশেষ সখ্যতা রয়েছে, এটা সবাই জানেন। সুতরাং মানে আমেরিকাতে যদি ডোনাল্ড ট্রাম্প আসেন তাহলে সেক্ষেত্রে টেসলা বেনিফিটেড হওয়ার সম্ভাবনা বেশি, ইলন মাস্ক বেনিফিটেড হওয়ার সম্ভাবনা বেশি এবং ইনডিরেক্টলি আমাদের অটো অ্যান্সিলারি কোম্পানিজগুলোও কিন্তু বেনিফিটেড হওয়ার সম্ভাবনা বেশি তৈরি হয়ে যাচ্ছে। এছাড়া রয়েছে এবার সিএনবিসিতে একজন ভদ্রলোক বিখ্যাত মানুষ জিম ক্র্যামার, তিনি বলেছেন তবে ট্রাম্পের ক্ষেত্রে তিনি বলেছেন যে ট্রাম্প কিন্তু সাধারণত অয়েল অ্যান্ড গ্যাস পছন্দ করে থাকেন। ট্রাম্প নিজে একজন বড় ব্যবসায়ী ছিলেন, এখনও তার বিভিন্ন ব্যবসা রয়েছে। ট্রাম্প ভারতবর্ষেও কিন্তু মুম্বাইতে ট্রাম্প টাওয়ার বলে তার একটা বড় ইনফ্রাস্ট্রাকচার মানে তার বড় একটা বিল্ডিং তৈরি করেছেন তাদের কোম্পানি। সুতরাং ট্রাম্প এলে তারা জিম ক্রেমার এক্সপেক্ট করছেন যে অয়েল অ্যান্ড গ্যাস সেক্টর সেগুলো বেনিফিটেড হতে পারে। এছাড়া আরেকটা যেটা তবে একটা যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে ট্রাম্প আসার ফলে, যদি ট্রাম্প আসেন, বারবার ট্রাম্প আসার ফলে বলাটা অনুচিত, ইলেকশনস এখনো কমপ্লিট হয়নি, যদি ট্রাম্প আসেন সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু ইকোনমিস্ট তারা শঙ্কা প্রকাশ করেছেন, আশঙ্কা করছেন যে ট্রাম্প এলে অনেক কিছু কিন্তু প্রবলেমেটিক হয়ে যেতে পারে। কীরকম? তাদের মনে হচ্ছে যে ইনফ্লেশনারি কনসার্নস বৃদ্ধি হতে পারে, যার ফলে ট্রেজারি ইল্ডস কিন্তু ঊর্ধ্বমুখী হতে পারে। এছাড়া ট্রাম্প ইলেক্টেড হলে মার্কেটস ইনসাইডার বলে একটি ওয়েবসাইট, তারা বলছে যে ইনফ্লেশন রেট বাড়তে পারে, ইন্টারেস্ট রেট সেটা অ্যাফেক্টেড হতে পারে। ইউএস ডলার্স যদি সেটা আরও বেশি স্ট্রং হয়ে যায় অন্যান্য কারেন্সিজের তুলনায়, সেটা এবং যেটা ট্রাম্প আসলে সেটা হতে পারে, তার ফলে কিন্তু সেটা হেডউইন্ড হিসেবে কাজ করতে পারে ফর স্টক প্রাইসেস, অর্থাৎ স্টক মার্কেটের ক্ষেত্রে সেটা ফেভারেবল নাও হতে পারে। তবে আরেকটা যেটা ব্যাপার দাঁড়াচ্ছে, ট্রাম্প এসেই কিন্তু লিটারালি যুদ্ধ ঘোষণা করছেন, মানে বিশেষ করে চাইনিজ প্রোডাক্টসগুলোর এগেনস্টে তিনি এসেই হুমকি দিচ্ছেন যে চাইনিজ প্রোডাক্টসের উপর আমি 60% আমি ট্যারিফ হাইক করবো। অর্থাৎ ট্যারিফ হাইক করবো মানে যে চাইনিজ প্রোডাক্টসগুলো তাদের মার্কেটে আসবে তার উপর 60% বলা যেতে পারে এক্সট্রা কর বসাবো। কেন এরকম? তার কারণটা আগেই বলেছি যে চাইনিজ মালগুলো আসার ফলে আমেরিকান কোম্পানিজগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সস্তায় মাল বিক্রি করছে চায়না, যেরকম ভারতবর্ষে তারা করার চেষ্টা করছে বা সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিজগুলোতে তারা চেষ্টা করছে। তার ফলে চাইনিজ প্রোডাক্টসকে ঠেকাবার জন্য ট্রাম্প যদি এরকম 60% সত্যি সত্যি ট্যারিফ হাইক করেন, সেক্ষেত্রে ইনফ্লেশনারি কন্ডিশন ইউএসএ আরও বেশি বৃদ্ধি পাবে। ওভারঅল কিন্তু সেটা আমেরিকান মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু ড্যাম্পেনার হিসেবে কাজ করতে পারে। শুধু তাই না, আমেরিকাতে ইনফ্লেশন বাড়লে, আমেরিকাতে প্রবলেম তৈরি হলে খুব স্বাভাবিকভাবে America still the strongest economy, এখনও সবচেয়ে শক্তিশালী অর্থনীতি গোটা বিশ্ব জুড়ে, সেটার কিন্তু একটা নঙ্গার্থক প্রভাব পড়তে পারে অন্যান্য দেশের শেয়ার বাজারের ওপর বা অন্যান্য দেশের অর্থনীতির ওপর। এবার দেখুন, সেটা হচ্ছে চায়না, মানে চায়না সস্তা মাল দেওয়ার ফলে যেটা হচ্ছে যে ইনফ্লেশনটাকে সামহাউ কার্টেল করা সম্ভব হচ্ছে আমেরিকাতে। কিন্তু যখনই আমেরিকাতে চাইনিজ প্রোডাক্টসগুলোর ওপর একটা ট্যারিফ হাইক হবে, যখন মানুষজন প্রোডাক্টস কেনা, সেটা হচ্ছে চাইনিজ প্রোডাক্টস কেনা বন্ধ করবেন, তখন তাদের আমেরিকান কোম্পানিজ থেকে যদি কিনতে হয় সেগুলো স্বাভাবিকভাবে একটা বেশি দামেই তাদেরকে বিক্রি করবে। সেই জায়গাটা কিন্তু ডিমান্ড সাইড যে জায়গাটা, সেই ডিমান্ড সাইডটা কিন্তু মানে শুধু ডিমান্ড কমবে, সাপ্লাই সাইডও সেক্ষেত্রে কম হতে পারে, ওটা আবার একটা রিসেশনারি কন্ডিশন হতে পারে যেখানে সাপ্লাই কম, যেখানে ডিমান্ড কম, অর্থাৎ একটা রিসেশনারি কিন্তু কন্ডিশন আবার আমেরিকাতে তৈরি হতে পারে। এটা কিন্তু আমার কথা না, এটা বিভিন্ন ওয়েবসাইটসের বক্তব্য, এটা বক্তব্য হচ্ছে মার্কেটস ইনসাইডারের। তবে ট্রাম্পের ক্ষেত্রে, ভারতের ক্ষেত্রে যেটা প্রবলেম হয়ে থাকে, ট্রাম্প থাকাকালীন লক্ষ্য করেছেন যে ট্রাম্প ভীষণ এগেনস্ট আউটসোর্সিং, অর্থাৎ ওখানকার লোকেরকে কাজ না দিয়ে বাইরের লোককে ডেকে এনে কেন কাজ দেয়া হচ্ছে, এটা ট্রাম্প সবসময় বিরোধিতা করে থাকেন। সেটা তার মানে ভারতীয়দের পক্ষে খারাপ, কারণ ভারতীয়রাই হচ্ছে বিশ্বের অন্যতম সেরা মাথা, বিশেষ করে ইনফরমেশন টেকনোলজির দিক থেকে। সুতরাং যারা ইয়াংস্টার্স রয়েছেন, যারা ইয়াং, যারা ইন্টেলিজেন্ট মানুষজন রয়েছেন, নারী পুরুষ নির্বিশেষে, তারা আমেরিকাতে গিয়ে কিন্তু আমেরিকাতে তারা চাকরি করেন, তারা রোজগার করেন, তারা ফরেন রেমিটেন্সেস পাঠান। বা ভারতবর্ষে কিন্তু যদি ট্রাম্প হম্বিতম্বি করেন যে লোকাল মানুষকেই নিতে হবে ভারত বা চায়না, মানে ভারত বা চায়না থেকে কোনো লোক নেওয়া চলবে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের IT কোম্পানিজগুলো এফেক্টেড হতে পারে, আমাদের ইয়াঙ্গার জেনারেশন কিন্তু এফেক্টেড হতে পারে। এইটা গেল মোটামুটি বর্তমানে কন্ডিশনস। সুতরাং অলরেডি বলে নিলাম যে চারটে মানে এরিয়াজের উপর ফোকাস করতে হবে। তার আগে একটা কথা বলে নিই, তবে অন্যান্য ইকোনমিস্টরা আশাবাদী আরেকটা কারণে যে ট্রাম্প এলেও বিশেষ ক্ষতিগ্রস্ত হবে না শেয়ার মার্কেট, বরং শেয়ার মার্কেট ট্রাম্পকে পছন্দই করে এবং শেয়ার মার্কেটে সেক্ষেত্রে একটা র্যালি আসতে পারে। ইউএস শেয়ার মার্কেটের কথা বলছি, তার কারণ হচ্ছে বর্তমানে আমেরিকাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানিগুলোকে নিয়ে যেরকম হাইপ তৈরি হয়েছে, যেরকম বাবল তৈরি হচ্ছে, সেইটা কিন্তু যথেষ্ট অন্যান্য কন্ডিশনসগুলোকে নেগেট করার জন্যে এবং শেয়ার বাজারের উত্থানের জন্যে। কারণ ন্যাসড্যাক যদি দেখেন, এর আগেও আলোচনা করছি, ন্যাসড্যাক কিন্তু টেকনোলজি মানে টেকনোলজি হেভি কোম্পানি। সুতরাং সেই জায়গাটা দাঁড়িয়ে যদি টেকনোলজি কোম্পানিজগুলো উত্থান দেখাতে থাকে, সেক্ষেত্রে শেয়ার বাজারে মারাত্মক কোনো ক্ষতি হবে না ট্রাম্প এলে। তাছাড়া ট্রাম্প আরেকটা যেটা কথা, যেটা আরেকটা চিন্তার ব্যাপার ভারতীয়দের ক্ষেত্রে হতে পারে, যে সেটা হচ্ছে যে এই HB যেটাকে বলে ভিসা, সেই HB visa নিয়ে কিন্তু প্রবলেমস তৈরি হতে পারে। কিন্তু আবার বলার প্রয়োজন রয়েছে যে sorry, H-1B visa, HB visa বলছি, H-1B visa, সেই H-1B ভিসার ক্ষেত্রে কিন্তু মানে ট্রাম্প আমেরিকান, যদি ট্রাম্প আসেন অবশ্যই বারবার ট্রাম্প, তাহলে সেক্ষেত্রে তিনি আবার গন্ডগোল পাকাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু H-1B visa ইস্যুর ক্ষেত্রে তিনি নতুন নতুন নিয়মকানুন তৈরি করলেও করতে পারেন। আপাতত এগুলো সবই কনজেকচার্স। এটা যেহেতু মানে ভারতের সঙ্গে মানে ভারতে আমেরিকান প্রেসিডেন্সিয়াল ইলেকশনস যেহেতু সরাসরি ভারতকে ইম্প্যাক্ট করছে না, কিন্তু ডেফিনেটলি কিছু সেক্টরস রয়েছে যেটা অবশ্যই বেনিফিটেড হতে পারে। এর মধ্যে ডেফিনেটলি যদি আইটির কথা বলা হয়, that is a no brainer, সবাই মোটামুটি জানেন। তবে আইটির সঙ্গে সঙ্গে আমরা এক্সপেক্ট করবো অটো অ্যান্সিলিয়ারিজের কথা, সেটা যদি কোনো কারণে ফেভার পায়, যেটা ফেভার পাওয়ার সম্ভাবনাই বেশি, যেটা বলে অটো অ্যান্সিলারিজের ক্ষেত্রে বা ফার্মার ক্ষেত্রে, এইগুলোই কিন্তু পেট্রোলিয়াম প্রোডাক্টস তো আমরা দেখেই নিয়েছি, আলোচনা করে নিয়েছি। ফলে আমাদের কনসেন্ট্রেশন থাকবে হচ্ছে information technology sector, pharma sector, auto ancillaries sector এবং ডেফিনেটলি এগ্রিকালচার প্রোডাক্টস যেটা হচ্ছিল সেটাতে ইনক্রিজ হচ্ছে কিনা। এছাড়া ফ্রোজেন মেরিন প্রোডাক্টসের ওপর একটু যদি আমরা নজর রাখতে পারি, কিভাবে ইউএস পলিসিস আমাদের ফ্রোজেন মেরিন প্রোডাক্টসের ওপর, সেক্টরের ওপর যদি কোনো প্রভাব ফেলে, কি সম্প্রতিকালে কি সম্ভাব্য যদি ভবিষ্যতে ফেলে, সেটার জন্যেও কিন্তু আমরা যদি এই ফ্রোজেন মেরিন প্রোডাক্টসের ওপর নজর রাখি তাহলে কিন্তু খারাপ কিছু নাও হতে পারে। যাই হোক, আজকের এখানেই শেষ করছি। যদি এই এপিসোড আপনাদের ভালো লাগে, অনুরোধ করব যে প্লিজ আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, এবং যদি সত্যি মনে হয় বাঙালি বিনিয়োগকারীদের এই ধরনের এপিসোড ভবিষ্যতে তাদের ফিনান্সিয়াল এম্পাওয়ারমেন্ট দেবে, যদি ভবিষ্যতে তাদেরকে শেয়ার বাজারের জন্য তৈরি করে দেয়, তাহলে প্লিজ প্লিজ নিজেদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন।
নিজের নিজের গ্রুপের মধ্যে যদি সম্ভব হয় প্লিজ একটু শেয়ার করে দেবেন। এছাড়া এখানে আজকে ডেফিনেটলি মানে কোনো ডাইরেক্ট কোনো শেয়ার্স নিয়ে আলোচনা করিনি। সিপ্লা এবং যদি সানফার্মার কথা বলি, সেক্ষেত্রে যদি এইটা মানে যেহেতু কেবলমাত্র এই আলোচনার কনটেক্সটে চলে এসেছে, তা সত্ত্বেও একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিতে হয় যে আমাদের ক্ষেত্রে আমার পরিবারের বা আমার কোনো ডিরেক্ট হোল্ডিং নেই সিপ্লাতে, এবং তবে সানফার্মাতে আমার ইনভেস্টমেন্ট থাকলেও কিন্তু থাকতে পারে। এবং আরেকটা কথা যেটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা Educational channel. এটার উদ্দেশ্যই হচ্ছে বাঙালি বিনিয়োগকারীদের তৈরি করে দেয়া, শেয়ার বাজার সম্বন্ধে তাদেরকে জানানো, বিভিন্ন স্টকস কোম্পানি সম্বন্ধে একদম ফান্ডামেন্টাল অ্যানালিসিস করা, রিসার্চ করা, কোনো কোম্পানি কেন উঠছে কেন নামছে সেটা একটা আন্দাজ করা, এবং ম্যাক্রো ইকোনমিক ইভেন্টস ভারতের শেয়ার মার্কেটকে কিভাবে প্রভাবিত করে সেটা সম্বন্ধে আলোচনা করা। যাই হোক, আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।